হাই, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের কিছু ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। মেয়েদের যে নতুন নতুন হেয়ার স্টাইলিং এবং কালার দেওয়া, সেই কালারগুলো তোমাদের মাঝে দেখাবো। আমরা নীতি কিছু প্রোডাক্ট আনছি। এই যে প্রোডাক্ট, এই এই কালারটা তোমরা ইউজ করতে পারো মেয়েরা, খুব সুন্দর প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা ইউজ করলে তোমাদের কালার যে হেয়ার স্টাইলটা হবে অনেক সুন্দর এবং দেখতে অনেক স্মার্টনেস লাগবে। যে সাধারণত এই কালারটা এই স্মার্টনেস হবে এবং চুলটা কোকড়া কোকড়া এবং দেখতে অসুন্দর, অনেক কিউট লাগবে। আর একটা আছে, এই যে কয়েকটা বিভিন্ন প্রোডাক্টের কালার, এই একটা কালার আপনারা ইউজ করতে পারেন। এই কালারটাও সুন্দর মেয়েদের জন্য, আর দেখতে অনেক কিউট লাগবে আর অনেক হট লাগবে এবং ছেলেরা তো পাগল হয়ে যাবে দেখলে। আর একটা কালার আছে, আপনারা এটা ইউজ করতে পারেন। এই কালারটাও দেখলে অনেক সুন্দর। এই কালারটা।